কি গো মা, কি রান্না করছো? ভীষণ সুগন্ধ বেরিয়েছে।
দেখবি আয়, তোর বাবা যে বড় একটা মাছ এনেছিল, ওই মাছের পেটি এখন পুঁইশাকের পাতায় ভাপা দিব। তোর খুব পছন্দের, তাই না?
হ্যাঁ গো মা, খুব পছন্দের খাবার আমার। আমি এখনই হোমওয়ার্ক করে ফেলতাছি। আমার পছন্দের খাবার তাড়াতাড়ি খেতে হবে যে।
যা যা হোমওয়ার্ক করে স্নান করে আস, তোকে খাবার দিয়ে দেব। তোর বাবাও চলে আসবে। আর এগুলো তো আস্তে আস্তে ভাজি করতে হয়, বেশি জোরে জাল দিলে তো পুড়ে যাবে। আস্তে আস্তে আমি ভাজি করতে লাগি, তুই যা।
ঠিক আছে মা।
আমার পুঁইশাকের পাতায় মাছ ভাজি হয়ে গেছে। প্রেরণার বাবাও চলে এসেছে, খাবার দিয়ে দিই। খেয়ে কি বলে, সে তো ভীষণ খুশি, তার পছন্দের খাবার রান্না করেছি। সে প্রথমেই খেতে বসে গেছে। মেয়ে স্নান করতে গেছে, সে আগে গিয়ে খেয়ে নিচ্ছে। খেয়ে তো ভীষণ খুশি, আমাকে বলছে দারুণ হয়েছে।